আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন।
রাত্রি বারোটার সময় তো বরের কাছ থেকে জন্মদিনের শুভেচ্ছা পেয়ে গেছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হতে এসে দেখি যে তুলসী মন্দিরে তুলসী গাছটা পড়ে গেছে। এটা কিন্তু নিজে থেকে পড়েনি, এটা ফেলেছে বাঁদরের দল। ভোরের দিকে কাণ্ডটা ঘটেছে, তখন তো আমরা কেউ ঘুম থেকে উঠি না, তাই টেরও পাইনি। ওই তোমার দাদাভাই যেদিন ডিউটি থাকে সেই দিনই উঠি, নইলে উঠি না, ঠিক আছে। তো এখন তোজো তোমার দাদাভাই ঘুমাচ্ছে, আমি সকাল সকাল উঠে কাজকর্ম করতে এসেছি। আর বন্ধুরা আজকে আমার জন্মদিন, তো আমি কিন্তু অনেকটাই হ্যাপি হয়ে আছি যে অনেক কিছু প্ল্যানিং তো করেইছি, সেগুলো আর কি হবে এই নিয়ে মনে খুবই আনন্দ চলছে আমার। তো এখন দেখো আমি উঠোনটা ধুতে এসেছি, তার কারণ হচ্ছে উঠোনটা কিছুদিন ধরে আমি ধুচ্ছিলাম না, যার কারণে আজকে ভাবলাম চলো ধুয়ে দিই। কারণ উঠোন ধুতে এসে না অনেক পরিমাণে বালতিতে জল বইতে হয়, যার কারণে কিন্তু আমার একটু ব্যথাও করে, তো সেই কারণে ধুই না এখন রোজ রোজ। দেখো কাপড় চোপড় কেচে নিয়েছি। আসলে আমি ফ্রেশ হয়ে কাপড়গুলো সার্ফে ভিজিয়ে দিই, মানে সকালের ব্রেকফাস্ট তৈরি করার আগে বা ঝাড়ু টাড়ু দেওয়ার আগেই আমি কাপড়গুলো সার্ফে দিয়ে দিই। তার কারণ তাহলে কিছুক্ষণ ভিজবে তো ময়লাগুলো আর কি ছেড়ে যাবে কাপড় থেকে, সেই জন্য। তো উঠোনটা ধুয়েই কাপড়গুলো মেলি, তার কারণ উঠোনে ধুলো উঠবে, যার কারণে কাপড়গুলো মেলার আগে সেটা ধুয়ে দিই। তো এখন দেখো সমস্ত কাপড় চোপড় কেচে আমি আর কি মেলে দিচ্ছি। আর তোজো জামা কাপড়ই বেশি হয়, আর বেডশিটটা আমি দুই তিন দিন পরপরই ধোয়ার চেষ্টা করি, তার কারণ বাচ্চারা যে বেডশিটের ওপর থাকে সে বেডশিটটা কিছুদিনের ওপরেই ধুতে হয়। তো দেখো বন্ধুরা আমি এখন ঝাড়ু লাগিয়ে দিচ্ছি, যেহেতু ওরা ঘুমাচ্ছে দুজনে সেই জন্য আমি লাইটটা অফ করে দিয়েছিলাম, তো সেখানে আর ভিডিও করতে পারিনি। এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি ভালো করে। আর বন্ধুরা তোমরা বলবে যে আমি যেমন আঁকো তেমন প্রতিযোগিতার মতন আমি ডিজাইন তো করেইছি, কিন্তু কেমন লাগছে অবশ্যই বলবে। আসলে দেওয়ালটা ফাঁকা ছিল, কেমন একটা ফ্যাকাস্টে লাগতো, তাই না? তো আমি দেখো কারুকার্য করেছি, তো আর কি যেমন পেরেছি করেছি, যতটুকু মনের মধ্যে এসেছে ততটুকুই করেছি। আমি অত মানুষ আঁকতে পারি না, ওই কিছু কিছু আর কি ডিজাইন আঁকতে পারি সেগুলোই করেছি। আর ইচ্ছা আছে যে ফেব্রিক কিনে এনে নকশা করবো, আসলে নকশাটা আমি পারি, তো সেইটা আর কি করার চেষ্টা করবো। তবে আমার কাছে ফেব্রিক নেই, যার কারণে আমি আঁকিনি, পরে আঁকবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। তারপরে তোমার দাদাভাই ঘুম থেকে উঠেছিল, তো ও আমাকে বললো তোমাকে আজ ব্রেকফাস্ট বানাতে হবে না, আজকে আমি বানাবো, যেহেতু তোমার বার্থডে, তো তুমি আর কি একটু রেস্ট করো। আমি বললাম বাবা কি ভাগ্য আমার। তো দেখো ও একটা নতুন জিনিস বানাচ্ছে, এটা আমি সত্যি কোনোদিনও খাইনি, হয়তো অনেকে খেয়েছো তারা বলবে তুমি এটাও খাওনি, তবে সত্যি হ্যাঁ আমি এটা খাইনি। ডালিয়ার খিচুড়ি খেয়েছি, বাট ডালিয়ার পায়েস আমি কোনোদিনও খাইনি। তোমার দাদাভাই এত টেস্টি করেছিল বন্ধুরা কি বলবো, মানে ও এত সুন্দর সুন্দর ডিলিশিয়াস রান্না করে, যখনই করে দারুণ করে, বছরে একবার আসে কিন্তু একদম দারুণভাবে আসে, ভোলার মতন নয়। আমার বাচ্চা এখনও ব্রেস্ট ফিডিং করে, তারপরে হচ্ছে আমার বাড়ির নানা রকম কাজকর্ম, তারপর হচ্ছে তোমার দাদাভাই ডিউটি যায়, তার খাওয়া দাওয়ার করা, তোমাদের তোজো সোনার দেখভাল করা। তো বন্ধুরা নানান কাজে আমি ব্যস্ত থাকি, তার মধ্যে নিজের যত্ন অতটা করে উঠতে পারি না, যার কারণে আমার শরীরটা এরকম হয়ে যাচ্ছে। আর দুপুরে রাতে ঘুমাতে পাই না, বাচ্চাকে যত্ন করতে হয়, ব্রেস্ট ফিডিং করাতে হয়, টাইম টাইম খাওয়াতে হয়, তো সেই জন্য আমি এরকম হয়ে যাচ্ছি। আরে ভাই, নিজের যত্ন তো করবোই রে বাবা, আগে বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করতে দাও। যখন ও আমার ব্রেস্ট ফিডিং করবে না, যখন ভারী খাবার আরও খেতে শিখে যাবে, তখন না হয় নিজের রূপচর্চাটা আমি করে নেবো। এখন আমার জন্য ইম্পর্টেন্ট আমার বাচ্চা, ঠিক আছে? আমি কি হচ্ছি না হচ্ছে অতদিকে আমার ধ্যান দেওয়ার টাইম নেই। তো বন্ধুরা দেখো, তোমার দাদা ভাই আর কি ডিউটি চলে গেছে। মানে আমার বর যে কাজে কর্মরত জানোই তো, এদের হঠাৎ করে কখন ডিউটি পড়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যা যা প্ল্যানিং করেছিলাম সব ভেস্তে গেছে, অনেকটা মন খারাপ হয়ে গেছে, যার কারণে কিন্তু রেস্টুরেন্টে খেতে যেতেও পারিনি। তবে তোমার দাদাভাই কথা রেখেছে, ও কিন্তু আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, বিরিয়ানি, তন্দুরি রুটি আর চিকেন।
তো বন্ধুরা আমার বার্থডেতে কিন্তু কেক কাটিং বা কোনো কিছুর ব্লগ আমি মানে করতে পারলাম না অ্যাকচুয়ালি, কারণ হচ্ছে তোমার দাদাভাইয়ের ডিউটি পড়ে গেছিলো, তো ও চলে গেছিলো, ঠিক আছে? তো ও ছিল না, কিসের জন্য কি করবো বলো, ভালো লাগে একা একা করতে। এখানে তোমার দাদাভাই আর আমি, তাই না, আর তো কেউ নেই, তো কিভাবে কি সেলিব্রেট করবো বলো। তো তোমার দাদাভাই আর কি কেকও এনে দিয়েছে, এমনকি তোমরা দেখতেই পারলে দুপুরের খাবারটাও কিন্তু পাঠিয়ে দিয়েছিল। তো খেয়েছি, কেকটা নিজে নিজেই কেটেছি একা একা, তো দেখতেই পাচ্ছ কান্নাও করেছি। তার জন্য তোমার দাদাভাইয়ের সাথে অনেক ঝগড়াঝাটিও হয়েছে, কিন্তু কিছু আর করার নেই। পরে বুঝেছি যে হ্যাঁ ওদের তো কাজ করতে হবে, তাই না? ওর ওর কাছে থাকতে পারছি এটাই তো সবচেয়ে মানে বড় ব্যাপার। তারপরেও যদি কিছু চাওয়া থাকে তাহলে সেটা ও দিতে পারবে না। তো হচ্ছে এই যে একা একা কেক কেটেছিলাম কালকে, তো ভিডিও করিনি, মন খারাপ ছিল, ভাবলাম যে এটার কি দেখাবো। তো তারপরে ভাবলাম যে হ্যাঁ আমাকে যারা ভালোবাসে মানুষ আছে তারা হয়তো মানে আমার কষ্টটা বুঝো, কিন্তু অনেকে আছে যারা আমাকে পছন্দ করে না, তারা হয়তো ভাববে কিছুই করলো না, দেখ কেমন মজা। তো যাই হোক সব কিছুই হয়েছে, কিন্তু জানো তো মানে বর না থাকলে আর ভালো লাগে বলো, তো সেই জন্য কিছু করিনি। তো যাই হোক এই যে সকালে আসলাম তোমাদের সামনে, ঠিক আছে। তোমার দাদাভাই বলছে যে ভিডিও কেন করনি, লড়াস না বেটা, করতে পারতে। তো যাই হোক আমি এসেছি, তো আমার বার্থডে কেক এই নাও, তোমরা খেয়ে নাও। যাই হোক এরকম আমি কোনোদিনও বলিনি। তো এই যে বার্থডে কেকটাও আমি কেটেছি, আমার তো ভালো লাগছিল না, একা একা কি ভিডিও করবো, কোনো কিছু সাজায়ও নি, কিছুই নি। তো আনা হয়েছিল সব কিছুই, কিন্তু যাই হোক তোমার দাদাভাই ডিউটি ছিল, ওই জন্য কিছু করতেও পারিনি। এখনও অবধি দেখো তোমার দাদাভাই আসেনি, একা একাই খাচ্ছি, একা একাই কাটছি। এই যে দেখো তোমাদের দাদাভাই দেখো কত চকলেটসও এনেছিল। তো বললাম তো যে সব কিছুই আনা হয়েছিল, কিন্তু ওই ডেকোরেট করে কেক কাটিং করিনি, কারণ আমার ভালো লাগছিল না, আর কোনো ভিডিওও করিনি, শর্টস আমি এমনি ভাবলাম যে চলো তোমাদেরকে বলে দিই, সেই জন্য বলতে আসলাম, ঠিক আছে। তো এই দেখো অনেক চকলেটসও দিয়েছে, কেকও এনেছি। এমনকি দুপুরে আমাদের কথা ছিল যে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার, তো খাওয়া মানে যাওয়া হয়নি, কিন্তু ও খাবারটা পৌঁছে দিয়েছে।
মানে কি বলবো বন্ধুরা, সব কিছু পেয়েও না পাওয়ার মতো আর কি।
তো তারপর স্নান করে গোপাল পুজো করে নিয়েছি। গোপালের অনেক নতুন নতুন জামা কাপড় আছে, তার মধ্যে আজকে এটা পরিয়েছি। তোমরা বলবে আমার লিটিল গোপালকে কেমন দেখতে লাগছে। তো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে আর তোজো দেখো এখানে ঘুমাচ্ছে। আজকে মিনিমাম পাঁচটা বেডশিট কেচেছি, যার কারণে একটাও শোকায়নি। তো আর কি ওই তশকটাই আছে, ওর ওপরে আর কি তোজো ঘুমাচ্ছে। আর একটা ডেলিভারি বয় আর কি ডেলিভারি দিয়ে গেল, এটা আমি তোজোর জন্য অর্ডার করেছিলাম। এগুলোর নাম হচ্ছে চু চু টয়। আসলে আট মাসের বাচ্চারা দেখবে যে কোনো খেলনা বা জিনিস মুখে দিতে চায়, তো সেই কারণে এই টয়গুলো আমি কিনেছি। এগুলো তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে চু চু টয় নামে সার্চ করলে। এগুলো কিন্তু রাবারের, কিন্তু খুবই ভালো, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু তোমাদের বাচ্চার জন্য কিনতে পারো। আর তোজো এটা পেয়ে কিন্তু অনেকটাই খুশি, মানে পিক পিক করে আওয়াজ উঠছে, যেগুলো ওর খুবই ভালো লাগছে। তো সেই জন্যই আর কি ওগুলো দেখো নিয়ে খুবই খুশি। আর বাচ্চারা নতুন নতুন খেলনা পেলে কিন্তু খুবই আনন্দও পায়। আসলে একরকম খেলনা একঘেয়েমি ওদের ভালো লাগে না, নতুন নতুন খেলনা যদি হাতের কাছে পায় তাহলে কিন্তু ওদের মনটাও ভালো থাকে। তো বন্ধুরা দেখো, এটা আমার প্রত্যেক দিনের রাতের কাহিনী হচ্ছে। আমার বাচ্চা মশারি এত ভালোবাসে কি বলবো। রাতের বেলায় মশারি টাঙাতে যাবে ওর পাপা হোক কিংবা আমি, ও আর কি মশারির ওপর এসে শুইয়ে দেবে। এখন আর কি গুঁজবো মশারিটা চারিদিকে, তো তাও দেখো ও আর কি শুয়ে দিচ্ছে। দুষ্টু প্রচণ্ড পরিমাণে। আর এখন তো হাঁটু দিয়ে হামাগুড়ি দেয়, পেট দিয়ে মানে করতো আগে, এখন হাঁটু দিয়ে হামাগুড়ি দেয়। এমনকি নিজে বসতেও শিখে গেছে তোমাদের তোজো সোনা। এখন নিজে নিজেই বসবে, তারপরে জানলার রডগুলো ধরে ধরে দাঁড়াবে। মানে খুবই ভালো লাগে আমার যে বাচ্চা এরকম নতুন নতুন কিছু শিখছে, আমি দেখছি, একদম ছোটো থেকেই তো মানুষ করছি, দেখছি, তো আমার নিজের তো খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হবে আবার।